সন্তান হওয়ার জন্য স্ত্রীকে তালাকই দিয়ে দেয়। আছে না নাই? কন্যা সন্তান জন্ম হবে, বারবার কন্যা সন্তান হইতাছে, দুইটা তিনটা হয়ে গেছে কন্যা সন্তান, মেয়ে হইছে তিনটা, তো চতুর্থবার কি হবে? আবার কন্যা হবে, আবার মেয়ে সন্তান হবে। তো তোর আর রাখ মই না, তোর কপালে মনে হয় ছেলে নাই। আচ্ছা বলেন তো দেখি, ছেলে মেয়ে দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, পুত্র সন্তান দেনেওয়ালার মালিক আমি, কন্যা সন্তান দেনেওয়ালার মালিক আমি, আবার কাউকে বন্দা রাখার মালিকও আমি। আছে না অনেক মানুষ, অনেক মহিলা আছে তাদের সন্তানই হয় না। এমন মহিলা আছে অনেক যাদের সন্তানই হয় না। আর এটা তো শুকরিয়া আদায় করার বিষয় যে আল্লাহ তাআলা আমাকে কন্যা সন্তান দান করেছেন। এটা তো শুকরিয়া আদায় করার বিষয়। আল্লাহ তাআলা আয়াতে কারিমার প্রথম অংশে দেখেন কি সুসংবাদ দিয়েছেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম, ওয়াইদা বুশিরা আহাদুহুম, ওয়াইদা বুশিরা। আল্লাহ তাআলা এখানে সুসংবাদ দিয়েছেন, এখানে তো কষ্ট পাবার কোনো কারণ নাই, এখানে দুঃসংবাদ তো আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহ তাআলা মেয়ে সন্তানের সুসংবাদ দিয়েছেন। আপনার মেয়েটা যদি রাবিয়া বসরির মতো হয়, আপনার মেয়েটা যদি সৎ হয়, আমলে সলিহা করে, নেককার একজন স্ত্রী হয়, নেককার একজন মেয়ে হয়, তাহলে ছেলের আবার দরকার কি? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এরকম ভাবে মেয়েদের থেকেও ইসলামের বড় বড় কাজ নিয়েছেন, দিনের বড় বড় কাজ নিয়েছেন মেয়েদের থেকেও। যে অনেক সন্তান আছে না, যে মা বাবা খালি দোয়া করে, তুই যদি মরতে তাহলে গরু জবাই করে খাওয়াইতাম। অনেক ছেলের ব্যাপারে এরকম দোয়া করে, তুই মরতে বুঝি তাহলে মসজিদে পাঁচশো টাকা দিতাম আমি। আছে না নাই? হ্যাঁ, এরকম ভাবে ছেলে সন্তানদের জন্য বদ দোয়া করে। তাহলে এমন ছেলে সন্তানের দরকার নাই যে ছেলে সন্তান মা বাবার জন্য অপমানের লাঠি, যে ছেলে পিতা মাতার জন্য লাঞ্ছনা, অপমান, অপদস্থের লাঠি হয়ে দাঁড়ায়, এরকম পুত্র সন্তান থেকে মেয়ে সন্তান যদি নেককার হয় হাজারো লক্ষ কোটি গুণ উত্তম। আর যদি ছেলে সন্তানও হয়, ছেলেও নেককার হয়, আদবওয়ালা হয়, শিষ্টাচারওয়ালা হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ, শুকরান আল্লাহ শুকরান। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।